ইয়েস, শেষ পর্যন্ত অলরেডি পড়া শুরু করছে বৃষ্টির মতো। ও সেই তো সেই সেই।
আসলে
আমরা আজকে আসছিলাম মূলত আষাঢ়ি খাওয়ার জন্য, ওই যে নিজেরা শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া নতুন একজন লোক উঠাইছি যারা হচ্ছে প্রফেশনাল। এবং এই যে শেষে আষাঢ়ি এক বাদা পারছে, কিন্তু ওটা হলো অনেকটা শক্ত হয়ে গেছে, আর এখন ওই যে আরেক বাদা পড়তেছে। ইয়েস, এই যে এই যে নামতেছে আষাঢ়ি। যাক, আষাঢ়ি আমরা শেষ পর্যন্ত যেটুকু পারছি, এই যে যুদ্ধ করা লাগতেছে। মাসুম হলো গিয়া এই যুদ্ধের সবচেয়ে বড় সৈনিক, কারণ আমার কিন্তু এত নরম গুলা পছন্দ না, শক্ত গুলা, সরি সরি আমার লাগে শক্ত গুলা পছন্দ না, মাসুমের আবার শক্তটি পছন্দ হয়েছে।
বেশি নরম হলে তো খায় মজা নাই,
মাসুমের লাগে শক্ত গুলা পছন্দ বেশি।
করতে আধা ঘন্টা লাগে।
এই শোয়েব, এটার কি অবস্থা? শক্ত না নরম?
না, একটু নরম আছে।
শেষ পর্যন্ত আমরা যে এতটুকু পর্যন্ত পারতে সফল হয়েছি, এবং আরো আরো দুই পাতা নামতাছে ওই যে, ইয়েস, এই যে আরো আরো নামতাছে, ওইগুলো এখন আমরা পারার পরে এটা যেমনে বান্ধিছেন, দাঁড়ান খুলতাছি, যাকে যে তিন চার পাতা পারছি, কিন্তু এই আষাঢ়িগুলা বেশি শক্ত। শেষ পর্যন্ত এইটুকু পারছি, এখান থেকে কতটুকু খাওয়া যায়, আর খাওয়ার শেষে বাকিটুকু বাড়িতে নিয়ে যাবো।
বাজার কিনা লাইন, গরু কিনা আর না হলে ইয়া রোন এক বেহারি কিনা লাইন।
এটা ইচ্ছে করে গেছে গা। বেজ্জতি হয়েছে একদিন গেছে।
চাইছিলাম প্রফেশনালদের মতো কাটার জন্য, কিন্তু হয় নাই, তারপর একদম খারাপ হয় নাই।
না না, আমার সচিব তো সরকার যে বেটা দিয়ে সর দিচ্ছি, যে বেটা এবারে সচিব মোট
সবচেয়ে সবচেয়ে ছোটটা নিয়েছিলাম, এটাও মোটামুটি শক্ত হয়ে গেছে।
সবচেয়ে শক্ত।
সবচেয়ে ছোটটা নিয়েছিলাম, এটা শক্ত হয়ে গেছে। তার মানে যে এতগুলো আসলে পারছি না, এগুলা মানে খাওয়ার অনুপযোগী। তো তারপরেও আমরা এত কষ্ট করে আসছি, কিছু না কিছু তো খাবোই। খাওয়ার পরে যেগুলো থাকে ওই বাকি দিয়ে কিছু একটা করবো না, কিন্তু
খাওয়ার পরে দেরি থাকবো, এটা বেচে লাই এটা কিনবেন নিলামে, কমেন্টে জানান।
এই যে এটি এটি মোটামুটি শক্ত হয়ে গেছে অনেক, ঠিক আছে, অনেক শক্ত।
এটা যদি আঙ্গুল দিয়ে বাইর করতে যাই, এটা ওইগুলার চেয়ে একটু কম মানে শক্ত, হালকা একটু নরম আছে, কিন্তু এগুলো আসলে খাওয়ার মতো না।
ইয়া দিবান, টুয়া দিলে সুন্দর রায় পরে গুরুত্ব দেয়।
আর কিছুদিন আগে আসলে হয়তো সুন্দর হইতো। আমাদের নেক্সট মিশন হচ্ছে Jam, আর এর জন্য বিশাল বড় এক জালের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এবারের অভিযান হবে Jam পাড়ার অভিযান। এই যেখানে প্রচুর গাছ আছে, অনেকগুলা গাছ, এক দুই তিন, এই যে একটা শুরু হয়ে গেছে পাড়া। এইভাবে পারে না, নষ্ট হয়ে যাচ্ছে। অনেকগুলা Jam গাছ এখানে, আর আমরা চলে আসছি Jam পাড়ার জন্য। এই যে এটা হচ্ছে রাকিবদের এরিয়া এবং রাকিবদের বাড়ি। মূল বিষয় হচ্ছে ওদের পৈতৃক বাড়ি আর কি, এরা এই কাপাসিয়া থাকে না, এরা থাকে মনোহরদি, যার কারণে এই জামগুলা আমরা সিজন আইসা খাইয়া চলে যাই। বিশাল বড় এক জাল মাসুমের যা ইয়াতে বাইকে করে নিয়ে আসলাম, এর কারণ এটা দিয়ে এখন আমরা ইয়া পারবো, Jam পারবো। আহ সেই রে, সেই সেই দুই থেকে তিন বছর আগে একবার আসছিলাম এখানে, এই এই গাছগুলো থেকে Jam পারছি এবং আবার আসলাম।
লবণ যেহেতু আনছি।
গতবার Jam আসছিল না, এই জন্য আমরা আইসা ঘুরে গেছি, Jam পাই নাই। কিন্তু এবার Jam আসছে, ভালোই গাছে প্রচুর Jam আছে। আমরা এখান থেকে আশারি খাওয়ার পরে এখন Jam খাওয়ার মিশন শুরু। আমি এই যে সাদা একটা গেঞ্জি পরে আসছি Jam গাছের নিচে, এই গেঞ্জি নিয়ে বাড়ি যেতে পারবো কি না আল্লাহ জানে। একটা Jam খুঁজতেছি পারার জন্য, খাওয়ার জন্য। ইয়াস, এই যে একটা পাইছি, একদম টসটসা রসে ভরা Jam. হুম, সেই যে জালগুলো এখন নিচে সুন্দর করে ধরে তারপর উপর থেকে শুধু ঝাঁকা দেওয়া হবে আর জামগুলা পড়বে। ইয়াস, অনেক বড় জাল, এটা Jam পাড়ার জন্য তৈরি হয়ে জাল এটা। এটা পাড়ার সিস্টেমটা কি বলে, কোনটা পারবো আমরা?
এটা করার সিস্টেম হলো আমাদের এখানে পর্যাপ্ত গাছ আছে, এই যে এক দুই তিন চার, ওই ওইদিকে আরো ছয় সাতটা আছে।
পাঁচ ছটা গাছ আছে সব মিলায়া
তো যেই গাছের মধ্যে সবচেয়ে নরম যে জামটা একবার তুল তুলে, হ্যাঁ এটা পড়বে, হ্যাঁ আমরা ওইটাই নিব, কারণ আমাদের তো প্রচুর আছে, আমাদের প্রচুর আছে।
মিষ্টির মতো প্রচুর আছে আমাদের।
সুতরাং
আমরা বাছাই করার আমাদের কোনো টেনশন নাই, যে বিশাল বড় এক জাল।
সবই বাড়তে হবে আমাদের এমন কোনো কথা না।
না হয়েছে হয়েছে হয়েছে,
আর কত আর কত
ওরে সেই লাগতেছে তো বিষয়টা। এইবার একদম পারফেক্ট আমরা পজিশনে আছি, এখনই খেলা শুরু হবে। ছক্কা ধরার জন্য আমরা বিশাল বড় এক জাল পেতেছি, যতগুলা
বল নিয়ে গেছে নাজমুলে।
বল এখন গাছের আগায়,
রাকিব রাকিব এদিকে।
কষ্টটা লাগবে কোন সময় জানেন? এখন ভাই
হুম
কষ্ট লাগবে কোন সময়, তখন ঝাঁকি দিবে, Jam এনে না পড়ে এনে পড়বে, তখন মনে করে লয়ে লাই।
বাইরে পড়বে। ইয়েস, ওই যে অলরেডি পড়া শুরু করছে বৃষ্টির মতো। ও সেই তো সেই সেই
মাশাআল্লাহ,
সেই।
এ শরীরে পড়বো এটা তো কইছে না,
এই যে দেখেন কি পড়ছে, ওরে বাইরে রসগোল্লা রে, মধু মধু।
একশো গ্রাম পড়বো।
এই তো এটা কি পড়ছে মিয়া, দেখছো এটা কি বাবা? এই এটা কি? আহ
আমার জীবন আমি
হুম এই টান টান ধরো, টান ধরো, টান দিয়া ধরো, টান দিয়া। ইয়েস, প্রচুর কাজ করতে হবে।
মাসুম ভাই একটা মুখ একটা মুখে দিচ্ছি, দেওয়ার পরে পুরা মুখটা ব্রাস্ট হয়ে গেছে। এর মধ্যে Jam মানে
গাল ফাটতে বাইরে যাচ্ছে গা।
একটা বিচি দেয়, ছোট্ট একটা বিচি, কিন্তু মুখে এত বড় Jam দিছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মুখে দেওয়ার পরে আমার চোখগুলো বড় বড় হয়ে যেতেছে, সাদে মুখ ব্রাশ হয়ে যেতেছে। ও সেই আর যে মশা কামড়াইতেছে।
একদম। আর তোমার আমটা মাংস।
একটা কষ্ট হয়েছে। এই যে আমার এক স্টুডেন্ট, এই যে আমার স্টুডেন্ট, এই যে স্টুডেন্ট, এই যে গাব নিয়ে আসছে এখন। এগুলো সব আমার স্টুডেন্ট, প্রাইমারিতে পারে না। এখন এই যে গাব, অনেক বছর পরে গাব খাওয়ার একটা অভিজ্ঞতা নিতে যাচ্ছি। আরে সেই তো, এটা খাবো না, বেশি খাবো, এটা খাবো না বেশি খাবো, কোনটা
হুম, এটা তো পুরো রাশিয়া নো?
খায় মো দেন না দে কেমন লাগে। গাবের তো বেশি খায়। ডুডু মিয়া এটাই মজা।
কোনটা কোনটা খাইতে বুঝতে পারতাছি না, তবে বিচিগুলো সেই লাগতেছে।
আরে এটা মজা। ডেপল নাকি রে, কি গাব না ডেপল?
আহ
আরে প্রচুর মজা, ভালোই মিষ্টি,
ভাই তুমি দুটা জাম বাড়া খাইও, এই তো ভালো লাগতেছে খাইতে।
মজাই।
হুম,
ঘ্রাণটা সুন্দর, অসাধারণ ঘ্রাণ।
এগুলো কেউ খায় না, কিন্তু আমি খাই লেছি। অনেক বছর পরে, অনেক বছর পরে গাবের টেস্ট নিয়েছি, সিরিয়াসলি অনেক বছর পরে, অনেক বছর পরে আমি গাবের টেস্ট নিচ্ছি।
আমার কলিজা শুকায় আছে।
এগুলো কিন্তু এখন পাওয়া যায় না। হুম, সেই ছিল সেই অসাধারণ। যারা তো যারা তো জানাতে হলো।
এক চাচা সাপ মারছে।
এই যে আমাদের Jam ঝাঁকা দেওয়া শুরু হয়ে গেছে। ইয়েস, হ্যাঁ, নাজমুল এখন তার সারা শরীরের জোর দিয়ে Jam ভর্তা তৈরি করার চেষ্টা করছে। এই গাছটা মিন্টু থাকলে অবশ্য মিন্টুই করতো। ইয়াস সেই। তবে Jam ভর্তা থেকে পরিবেশটা আরো বেশি সুন্দর। দেখেন কি সুন্দর একটা জায়গায় বসে আছি, অনেক বাতাস এই জায়গাটাতে, অনেক বাতাস, দেখেন অনেক বাতাস। আর এখানে আমরা বাড়ি থেকে পার্টি নিয়ে আসছি, পার্টিতে বসে বসে Jam ভর্তা তৈরি করে Jam খাবো। সকালে খাইছি আষাঢ়ি, এখন হবে Jam, ফাঁকে দিয়ে আম তো চলছেই। আমাদের Jam ভর্তা হয়ে গেছে। তবে আমার কাছে মনে হচ্ছে আর একটু ঝাল এবং আর একটু লবণ হলে আরো ভালো হইতো, তবে তাও সুন্দর হয়েছে। তুমি কি খাও?
সম্রাট ঝাঁকি দে।
জাকির এখন চূড়ান্ত পর্যায়ে চলতেছে, বিচির শব্দ পাওয়া যাইতেছে, তার মানে জাম ভর্তা আমাদের তৈরি হয়ে গেছে। দুটা ছোট ভাই আছে, যে গেস্ট, নাহলে আবার দেন যাবো না।
আমার এডি হিসাব করছ না, এডি করে পরে।
ইয়েস, আমার একটা জায়গা দাও, এত কষ্ট করে তো মোটা ভর্তা বানা দিলাম, জায়গা না দিলে কেমন খায়াম? জাম ভর্তা থেকে পরিবেশটা বেশি মজা না?
পরিবেশ অবশ্যই মজা, পরিবেশ আসলে খাওয়ার জিনিস না, তবে যদি মন চায় খাইতে পারতাম তাহলে খাইলাম।
তারপরে মজা।
হলো বহু জায়গা আছে এরকম, যেমন বদনার চর গেছিলাম যখন,
আরে নাইমা কি একটা ধৈর্য দিলাম শালা। এখনকার মতো এখনকার মতো বডি থাকলে পাঁচবার ফললাম বলে এই দৌড়ে,
এটার কথা আমার এখনো মনে পড়ে। হ্যাঁ, আমি মানে ওইটার কথা আমার মনে পড়ে, সবাই দৌড়াইতেছে, হম আমি একটু পরে নামছি নৌকা থেকে, তো নামার পরে আমিও হঠাৎ করে কেন দৌড় মারছি আমি নিজেও জানি না।
নিজেও জানি না।
অনেকক্ষণ দৌড়ানোর পরে আরে আমি কেন দৌড়াইতেছি।
আরে সমস্যা না, আমি জাম খাইছি যেটুকু আলহামদুলিল্লাহ, ভর্তাটা ভালো হয়েছে। ওয়াও,
হ্যাঁ হ্যাঁ
না বলছে ঈদের পরে।
সিরিয়াসলি আর একটু ঝাল,
হ্যাঁ
আর একটু ঝালের দরকার ছিল।
না আমার গাঁও।
আহ জামের রস,
কিছু কিছু জায়গায় আসলে বড় একটা সুন্দর ফল থেকে রসটা অনেক ভালো লাগে, আর এটার মধ্যে প্রচুর পরিমাণ লবণ আছে, যদিও পুরোটাই তো খনিজ।
তারপরেও ভালো লাগবে, লবণ মরিচ এবং জাম। আহ সে একটা টান দাও, সে একটা টান দেও আগে, একটা টান দেও আগে। ও
এটা এই বাঁশের ঝাড়ে তোলে এরকম একটা রস, অমৃত ছাড়া আর কিছু না।
জামের ভর্তা যে যেরকমই হোক, ও মাই গড, জামের ভর্তা যেরকমই হোক, এই যে পরিবেশ আর হচ্ছে ভর্তা, আর হচ্ছে যে এই ধরনের কিছু লিজেন্ড, ঠিক আছে, যে সবগুলা একসাথে মিলা যখন
আপনি অনেক কাঁচা দাম খায়।
সবকিছু মিলায়া পরিবেশটা সেই লাগতেছে। তো আমি এখন আর কথা বাড়াচ্ছি না, আমি আমার জাম ভর্তা এনজয় করছি, আর আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও এনজয় করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।